কি রোদ্দুর, রোদ্দুর দেখলেই চুক্তি জ্বালতি। সো হাই বন্ধুরা, আজকে একটা অন্যরকম অন্য স্বাদের ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। কিছুদিন ধরে দেখতে পাচ্ছি যে 40 ডিগ্রিতে 42 ডিগ্রিতে ছাদে বা কোনো রোদ্দুর জায়গাতে কোনো পাত্র বসিয়ে বা ননস্টিকের কড়াই হোক চাটু হোক বসিয়ে ডিম ভাজছে। তো ভিডিওগুলো দেখে আমি আর থাকতে পারলাম না, আমি নিজেও আজকে ট্রাই করব। তার জন্য এই যে ননস্টিক এত বড় কড়াই নিয়ে চলে আসলাম। এইটাকে আমি এখন এই রোদ্দুরের মধ্যে বসিয়ে যাবো মোটামুটি 1.5-2 ঘন্টার মতো, তারপরে এসে আমি ডিম ভাজবো। কড়াইটা আমি এখানটা রেখে দিলাম, ওই ওপরে আর উঠলাম না। যা রোদ পড়েছে চারিদিকেই খালি খাকা করছে, যেখানে দেবো সেখানেই কড়াই গরম হয়ে যাবে। তো মোটামুটি 1.5-2 ঘন্টা ধরে কড়াইটা খুব হিট হয়ে যাক, আগুন জ্বলুক, তারপরে এসে আমি গরম গরম ডিম ভাজবো। আর এই 1.5-2 ঘন্টার মধ্যে আমি এখন আমার ঘরের কাজকর্ম সেরে নিই, রান্নাবান্নাগুলো সেরে খেয়ে দিয়ে চান টান করে তারপরে এসে আমি ডিম ভাজবো। সো চলো দেখতে থাকো, ঠিক আছে? সো বন্ধুরা, চান টান করে চলে আসলাম। চলো এখন আমি ডিমটা ভাজবো। আর কড়াইটা ওপরে রেখেছিলাম, কড়াইটা এখন আমি নিচে রাখবো যাতে বসে বসে আমি ডিমটা ভাজতে পারি। যা রোদ্দুর, যখন তখন সানস্ট্রোক হয়ে যেতেই পারে, তো রিস্ক আমি নিচ্ছি না। চলো তাড়াতাড়ি করে ডিমটা ভেজে নিই। বিশাল গরম ননস্টিক কড়াইটা না বিশাল গরম হয়ে গেছে। চলো এই ইটের চুলার ওপরে আমি রেখে দিই, শুধু ইট কিন্তু কোনো আগুন টাগুন নেই, শুধু ইটের ওপরে এই যে কড়াইটা রেখে দিলাম। এইবার আমি সর্ষের তেল ঢালবো, তার আগে এই বস্তাটাকে আমি পেতে নেবো। যা রোদ্দুর, মাথায় আমি কাপড়টা দিয়ে রেখেছি। চলো প্রথমে আগে তেলটা ঢেলে দিই। তেলই তো নেই, ভাজবো কিসে? রান্না টান্না করে চান করে আসলাম, তেল সব রান্নার মধ্যেই দিয়ে দিয়েছি, কি হবে? আমি ডিমটা ভাজবো কি করে? চলো জাদু করে নিয়ে আসি। হ্যাঁ, ওং ক্লিং ব্লিং স্লিং, এক্ষুনি সর্ষের তেল বোতলের মধ্যে ঢুকে জালিং। চলে এসছে সর্ষের তেল, জাদু করে নিয়ে আসলাম শুধু ডিম ভাজবো বলে আর তোমাদের সাথে আমি শেয়ার করবো বলে। চলো সো তেলটা আমি কড়ার মধ্যে ঢেলে দিই। তেলটা আবার একটু গরম হতে হবে, নয়তো ডিমটা ভাজবো কি করে। এই রে, আমি তো খুন্তি আনিনি, খুন্তিটা আবার যাই নিয়ে আসি। চলে আসলাম নিয়ে খুন্তি। বাটির মধ্যে এখন আমি ডিমটাকে ভেঙে নেবো। ডিমটা না আমি পুরো ঘাটবো না, ঘাটলে তাহলে পোচ হবে না, পোচ টাইপের করবো। যে আমার ক্যামেরাম্যান টুকটুকি ভদ্র, তো সে বলছে যে মা তুমি পোচ টাইপের করো। তো চলো একটুখানি নুন ওপরে দিয়ে দিলাম, না দিলে সেরকম পোচটা আলুনি টাইপের লাগবে, ভালো লাগবে না। এইবার আমি ডিমটাকে এর মধ্যে ছেড়ে দেবো। আশেপাশের ছাদ দিয়ে যারা দেখবে ভাববে যে একটা পাগল কি কি করে রোদ্দুরের মধ্যে। সো বন্ধুরা, যে যা ভাবুক, I don't care. আমি এখন কন্টেন্ট বানাতে বসেছি।
কি গো, কোনো আওয়াজই তো হলো না।
ডিমটা তো ছাড়লাম, কোনো আওয়াজই তো হলো না। যাক, এটা রোদ্দুরের মধ্যে হোক, যতক্ষণ সময় লাগে লাগুক, আমি বরঞ্চ একটু ঘুরে আসি, ঘর দিয়ে একটু ঘুমিয়ে আসি। তো দিলাম তো। যারা তাহলে ভিডিও করছে তারা কি করে করছে? হ্যাঁ, কি করে দেখাচ্ছে ডিমটা ভাজা হচ্ছে? ঠিক আছে, I am waiting, হতে থাকুক। সো বন্ধুরা, আধ ঘন্টা এদিক ওদিক করার পর তারপরে বসে পড়লাম। এইবার দেখা যাক ডিমটা কতখানি হয়েছে। আর আমার চোখের সামনেই এই যে ডিম খানিকটা হয়েছে, বেশি হয়নি। তার কারণ দেখো, এই যে মাঝখানটা কেমন যেন একটু তেল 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 করছে। ভেবেছিলাম যে ডিমের পোচ হবে, কিন্তু কড়াইতে যেই দিয়েছি ব্যাস চারিদিকে ভেতরে গেছে, ওটা আর পোচ হয়নি। ডিমটা কি বলতো, ওই আধা টাইপের হয়েছে, খুব ভালো হয়নি। আর এই যে মাঝখানটা বললাম তো তেল তেল করছে, এটা খাওয়া যাবে? এটা তো আমি ভাই খাবো না। আর ওপরে আমি রিস্ক নিলাম না, কারণ ফোনটা এত গরম হয়ে গেছিলো, ফোনটা অফ হয়ে গেছে, যার জন্য নিচে চলে আসলাম। আর ডিমটা ভাজা তো তোমরা দেখলেই কিরকম হয়েছে, আরেকবার আমি দেখাই। এই যে ঠিক পোচও হয়নি, যাই হোক মোটামুটি একদম যে খাওয়া যাবে না তা না। তার মানে আমি রোদ্দুরে ডিম ভাজাতে সেরকম একটা সাকসেস হইনি। জানি না কারা এরকম মানে পুরো ডিম ভেজে খায়। তো যাই হোক, এই ডিমটা আবার ফেলে দেবো, ফেলে দেওয়ার থেকে আমি গ্যাসে বরঞ্চ আর একটুখানি গরম করে তারপরে খেয়ে নিই। সো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের ভিডিওটা একটু অন্যরকম হলো, রোজই তো ব্লগ দিই, আজকে আর ব্লগ দিলাম না, আজকে এই ডিম ভাজা তোমাদের সাথে শেয়ার করলাম। So tata.